হায় রে জীবনে কপাল রে কপাল।
স্যার আপনি যদি খালি দিন ভরে কান্নাকাটি করেন তাহলে আমি পড়ুম কোন সময়?
তুমি পড়ো, তোমার কি পড়াম ভয় রাখছি? ভয় রাখছি তোমারে, পড়ো।
এই পড়াইটা বুঝি না।
কোনটা?
এই যে
বড়সই বয়কের বস রসই মেন্ডি ময়কের মেন্ডি ভেন্ডি ভাজিতে তেল কম দিতে হবে, তা নাহলে গেলে খাওয়া খুব ঝামেলা। পড়ো পড়ো।
কি করেন আপনি বইয়ের মধ্যে ভেন্ডি বাজি তেল কোন থাইলো?
ভেন্ডি না ভাজলাম, এ পড়া ছাড়ার কোন পড়া দিম তুম করে রান্দাবাড়ির শিখে নিয়ে পড়াই দিতেছি। তার বাদে বউ খুদ বয়কার বউ খুদ আর লিখলাম মরিচ পেঁয়াজ কাটতে গেলাম, চাই থাকুন যাব না, চোখ বন্ধ জাল ধরবো। ধরো পড়ো।
এনে দই কিনা লেহা দেই না যে চোখের মধ্যে জাল ধরবো মরিচ কাটবার গেলেন কি অন্যতা লেহা।
না ও গো ননে লেহা থাকবো কোন থেকে? ওটান তো আমার এই যে কপালে লেহা আছে কপালে, নইলে আমি তোমাকে বাড়ির বাতরান মুখের নিগে, তরকারি মুখের নিগে, থালি বাসন তো মুখের নিগে, কেন নিগে? হ্যাঁ
স্যার দুই দিন পরে আমার পরীক্ষা, আমার তাড়াতাড়ি পড়া বুঝাই দেন।
দুদিন পর তোমার পরীক্ষা না, মনোযোগটা পারো।
পড়মটা কেন তো পারি না, আমি না পারলে আমি কেমনে পড়ুম?
আচ্ছা আচ্ছা তুমি কও bristy, তুমি কও, তুমি তো একটা শিক্ষিত মানুষ নাকি? হ্যাঁ আমি যারা মাস্টার তোমার বাড়িতে তোমার পড়াবার নিয়ে গেছি, তোমার সামনে পরীক্ষা, পরীক্ষা যদি ফেল দাও তাহলে আমার বদনাম হবো। তোমার মা আমার কামটা করে কি, ভেন্ডি কুড়ায়, মাছ কুড়ায়, থালি বাসন ধোয়ায়, আবার তোমার ভাত টাত রান্ধে না দিলে গেলে তোমরা খারো না। এইটা এইটা কি একটা টিচারের কাম কো?
তা আপনার কাম না তাহলে আপনি কিনা করেন, আপনি আমার পড়াই বেড়েছেন আমার পড়াইবেন। আর আমি কিনা বুঝি না, আমি পুলান মানুষ, এটা আমার কাছে কয়ে লাভ আছে? আপনি আমার মায়ের কাছে কোন গা?
না তাও ঠিক আছে, তোমার মা
আপনি আমার ভালো মতো পড়াইলে পড়ান, নাইলে আমি এখন মারে ডাক দিমু।
খারাপ হয়ে
মা স্যার আমারে পড়ায় না।
রাহ পুইরা ধরবো তোমার মায়ের কাছ কাছে বাইরে আবার বলে আমার দা সুদ দাল জাল দেওয়ায় কও। এই যে বলো
স্যার কয়ে দেন পড়া।
কি পড়া কমু, চোখের মধ্যে ধুমা গেছে, নক করে চোখে দেয় না, চশমা তো নিয়ে এনে কিল্লিগে আমি পড়ালেখা শিখলাম, পড়ালেখা না শিখে যদি আমি অটো চালান শিখতাম তাও রাস্তার মধ্যে টিডিট টিডিট হরেন বাজে প্যাসেঞ্জার তোলাতাম না মারতাম, ভালো থাকতাম। টিচারে হেরে মান সম্মান একবার গেছে তোমার তোমার পড়া পড়ায় এনে দিতে আছে হলো ফুল গাছে পানি দিতেছে, বুঝছো কি?
স্যার এনে কি দিতেছে?
তার বাদে ছাগল রাখবার গেলে গেলা দড়ি নাগে, একটা সালা নাগে, বই থাকুন নাগে হেরে না তোমার পড়াইতাছি নে পড়া, বুঝছো কি?
এনে তো ছাগল নাই।
তার বাদে ছাগের যদি বর আসে বুঝছো, পাড়াতে আবার নিয়ে যায় নাকি, পাড়ায় কয় বলবম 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 করে, বুঝছো কি? এটা
ওই চুরা পাড়ে কি পড়তে আছে রে?
এ ভাত দাম পুড়ে গেল, ধরো বইটা ধরো বইটা ধরো।
ভালো হইছে দিবানে আজকে মা, আজকে আপনার হানকে রাত দি পচাইবো জাইন গে।
তোমার মা কি হ্যাঙ্কেট দিয়ে পাঠাবো? তোমার মায়ের হ্যাঙ্কেট দিয়ে পাঠাবো আমি? আমি একটা টিচারে আমি রান্না নিয়ে গেছি না, আমি তোমার পড়াবার নিয়ে গেছি। তোমার মা আমার খালি রান্তা কো আইতাছে কি? চাই নই, তুমি থাকো না, এনে থাকো তুমি।
আমার তো আবার মরিচ বাড়ায় ক বরাত আছে বেড়ি।
ওই ফোনটা রাখো তো, ভাত মনে পুড়ে যাইতেছে। কি অবস্থা!
আচ্ছা আপনি বাড়ির মধ্যে পাইছেন কি? আমারে পাইছেন কেমনে? হ্যাঁ, আপনার বাড়ি থেকে আমি এই বাথরান বানিয়ে গেছি, বাথরান বানিয়ে আবার ক্যাশ কাসান দেই, ক্যাশ কাসান। হ্যাঁ কি কাজ করেন মানে?
তো তুমি কি কাজ করবা? হ্যাঁ,
আপনার মেয়েরে পড়াবার নিয়ে গেছি আইছি আমি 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 because pass করে আমি টিচার হয়েছি, বুঝছেন কি? আমি বড় বড় স্কুলে চাকরি করলে করা হারি, কিন্তু করি না, স্কুলে বেতন দেয় এক মাস পর পর, আর আমি পনেরো দিন পর পর বেতন নেই দেখে টিচারগিরি করি। তা আপনার বাড়ি এবার টয়লেটে বানতে লাগবো, মরিচ পাঠান লাগবো।
সব কাম করবো, আমার মাইয়ারে পড়াবা, ঘরের সংসার যত কাজ কাম আছে সব করবা। তোমার টেহা দিয়ে রাখছি না, মাংনা রাখছি আমি।
ও টা দিছুন দেখে আপনার ছাগল রাখেন না আমার বইবে, আমি একটা মাস্টার মানুষ হয়ে রে। হ্যাঁ এনে কি কইন আপনি? এবারে মরলাম যে আমি কোন বাড়তে কোন বাড়তে আমি আইছি, শিক্ষার একটা আলো নাই, হ্যাঁ শিক্ষার একটা যোগ্যতা নাই।
এই চুপ থাকেন, কি মনে করছেন আমরা কি সবাই মূর্খ নাকি? অত কথা বাদ, ওই ঘরটাকে ঝাড়ু দাও, যাও।
কি কইলেন? আমার যে গলদারে দিবেন, আমি কি আপনার পোলার বউ?
হ্যাঁ,
আমি কি আপনি আপনার জামার হতি বই আপনার হতে নাই?
আগে আগে ঘর ঝাড়ু দেন, যান, অনেক কাজ পড়ে রয়েছে, আবার কাপড় ধোয়া লাগবো।
মরলাম একবারে মরলাম, আমি কোন বাড়তে টিচারগিরি করবার আইছি?
স্যার এই যে এই যে এই পড়াটা কি বুঝতাছি না।
কি এই পড়াটা বুঝো না? এই পড়াটা হলো তোমার মায়ের মাথা তোমার বাপের চাবাইয়া খাইয়া টয়লেটে যে পায়খানা করে দিছে, বুঝছো কি?
মার মাতা।
এলে উল্টা পাল্টা কি পড়ান? বইয়ের মধ্যে যা লেখা আছে তাই পড়াইবেন, কি উল্টা পাল্টা শিখাইতেছে মাইয়ারে আমার।
হ্যাঁ, বইয়ের মধ্যে বইয়ের মধ্যে যে পড়ামু, এই ব্যক্তি কই শিক্ষা আছে, ওই সেই বইয়ের মধ্যে হিন্না আছে। এবার আমি জন্য করতেছি, হিন্না কি বইয়ের মধ্যে আছে? আছে কি? হ্যাঁ, আমার জন্য পড়াবার না কোন ইন্না যা আছে আমি হিন্নাই পড়াইতেছি, আপনাকে মাথা মধ্যে যা আছে আপনি বুঝবেন। আপনি অশিক্ষিত মূর্খ, একবারে গন্ট মূর্খ। ভাবি কো ভাবি বুঝবো করে ভাবি থামবার তো কও
স্যার আপনি তো থামেন সে। আচ্ছা মা, তুমি সবসময় আমার স্যারের লগে এরকম করো কিসের লিগে?
হ্যাঁ
স্যার রে আমার পড়াই বেড়েছে পড়াও, তুমি বাড়ির কাম করো ওকে?
শোন, তোর একটা কথা কই, যে এই টাকা উনারে বেতন দেই, এটা দিয়ে তোমার হলো কাজ কাম করে সব ওসুল করে নিবো। তুই বুঝবি না, পোলাপান মানুষ, চুপ থাক।
না, হে বুঝবে কোন থেকে? মানে তার থেকে গন্ড পোলান হলেন আমনে, তার থেকে মাসুম বাচ্চা আমি টয়লে আমি বিছনায় মুতি আমি আমি হলাম তার থেকে নিম একবারে একবার নিম।
আচ্ছা যাও, ঘরের কাজগুলো করে না, যান যান, ঝাড়ু দাও।
কি দেখছো তোমার মার্কার বের দেখছো? হ্যাঁ, তুমি তো পরীক্ষা নিশ্চিত ফেল, ডাবল ফেল করবা, বুঝছো কি? কেন তোমার বগলে পড়ার বগলে যাই হারতাছি না, তোমার মা আমার দা মূলা কাটায়, বুঝছো কি? মূলা কাটায় টয়লেট দয় বা কিছু করায়, আবার বন্ধ কোন সুম কবজে ছায়াটা আমার টেক ধুয়ে নিয়ে আহো। কও এনা করবে না গেছি ভাবি কোনে গেল? ভাবি, ও ভাবি কলবারে
ষাঁড়ের মতন চিল্লাই সারাদিন খালি। আর যা তুই পড়, যা যা,
একলা একলা কি পড়বো আমি? পড়া পারি না একলা একলা।
খাওয়া পারিস, খাওয়ার সময় তো করা লাগে না, যা আছে বইয়ে তাই দেখে দেখে বানান করে পড়, যা যা।
আমি স্যারের কাছে যাই। স্যার স্যার
সারাদিন খালি গরুর মতো বেড়া ভেবায়, কোনো কাজ কাম ঠিক মতো করে না, খালি চিল্লাই আর খালি কান্দা কাটি পাইছে। আবার পোলা বউয়ের কাছে গেছে, দেখ কোনে যায়, দেখ আমি এলে পারতেছি না।
ভাবি ভাবি এই যে ভাবি, এই যে ভাবি, আমনে নাইছেন শুনেন এটা কথা কই, আমনে গোবাইতে আজ তিন চারটা মাস ধরে আমি পড়াবার নিগাহি, পড়া তো কেউ পারেই না, পড়ার বগলে যায় না, আবার খালি কাজ কাম করায়। কোন ভাবি আপনি একটা শিক্ষা শিক্ষিত মানুষ, আপনি কোনছে দেই এটা টিচারে দেখি এই সমস্ত কাম করার কিন্তু ঠিক?
স্যার আপনি ঠিকই কইছেন, আপনি একজন শিক্ষিত মানুষ, একজন শিক্ষক।
হ্যাঁ
এই বাড়িতে আপনারা রাখছে আমার ননদরা পড়াশোনা করানোর জন্য।
হ্যাঁ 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 ঠিক ঠিক কইছেন।
কিন্তু এই বাড়িতে এসে যে আমার শাশুড়ি আপনারা দিয়ে কাজ করাইতেছে এটা মোটেও ঠিক না।
ঠিক কি?
না।
যারা শিক্ষিত মানুষ তারা বুঝে যে আপনি বুঝছেন, আপনার মাথায় জ্ঞান আছে। যারা টিচার রে কিরকম সম্মানটা করেন নাকি, এই সম্মানটা মানে আপনার মধ্যে আছে, আর আপনার শাশুড়ির মধ্যে পাইনি আমি।
তো স্যার আপনার কি রান্না বান্না শেষ?
রান্না বান্না শেষ।
তাহলে এক কাম করেন স্যার, ওই যে আমি ওয়াশরুমের ভিতরে না আমার ছায়াটা থুয়ে আসছি, ওইটা একটু ধুয়ে দিয়েন।
কি? এই তো শিক্ষার আলো যার মধ্যে আছে, যার মধ্যে শিক্ষার আলো আছে তার মধ্যে জ্ঞানী গুণী কথাই বেরো, জ্ঞানমান কথাই বেরো, ঠিক আছে। এই যে যেমন, এই যে যেমন, এই যে যেমন আপনার বগলে এই যে শিক্ষার আলোটার কথা কইলাম, আপনার শাশুড়ি আমার একটা কাম কাজ করায়, আপনি কইলেন যে পা কামটা ভালো করে নাই, আপনি যেমন কইলেন যে যে আমার ছাড়টা দিয়ে দেন, এই তাই হলো শিক্ষিত মানুষ, বুঝছেন কি? বুঝছি আমি।
তো আপনি এমনি কানতেছেন কে স্যার?
কান্দে কি হুদাই, আমি হুদাই কি এর because pass করছিলাম, বুঝছেন কি? পাস করে আমরা গোবর টিচারগিরি করে ব্যাগ কাপড় করে দোয়া শিখা গেলাম আমি।
আহা স্যার উল্টা কথা কন কা, because না ওইটা হবে বিকম পাস।
ও তোটা রাগের ঠেলায় আয়া পড়ছে, because আয়া পড়ছে। যদি আমি because বেশি পাস করা হারতাম তাহলে ওটা ঠিক থাকতো।
আচ্ছা আমি ওই আপনার সাথে এত পেশাল পারছি না, জান আমার সায়াটা ধুইয়া দেন, আমার মেলা কাম আছে।
ওই তো শিক্ষিত মানুষের গুণ আলাদা, বুঝছি বুঝছি ব্যাপারটা।
স্যার স্যার এই যে এই পড়াটা কি এটা তো বুঝতাছি না।
হ্যাঁ কি কোনটা? এই যেটা, এটা হলো ছায়া পেটিকোট, যে যাই পিনবো বাড়িতে যদি টিচার আসে তাকে তো না দোয়াইলে খেলা ওই সময় তো কাপড় চোপড় সাফ হবে না। এটা পরো গা, বারবার পরো এটা। ছায়া পেটিকোট এনে ব্লাউজ,
ছায়া পেটিকোট এগুলা ব্লাউজ যে।
হুইল পাউডারটা ভিজিয়ে ভালো করে খয়সা না দুই টিচারটা না ধুইলে খেলা পরিষ্কার হবো না।
আচ্ছা স্যার, ছায়া পেটিকোট।
তোমার মার সামনে পরো গা। বুকুতি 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 কি আর টিচার ছিলাম আমি, মানুষের বাড়িতে আইছি টিচার গিরি করা নাকি আমার গেলে কাপড় চোপড় ধোয় কবে জানি উন মুজে কের ফলান হয়েছে ছড়ে করে আবার ভয় তখন লাগবো। তবে তবে আপনারা যে বাড়িতে কোনো শিক্ষার আলো নাই ওই বাড়িতে জীবনেও কোনদিন এই টিচারগিরি করবার যান না। টিচারগিরি যদি করবার যান আরে নিশ্চিত আপনি করে গোয়াল ঘরে বাবার দেবো।